Well my friends, বন্ধুরা, আজকে আমি আবার একটা খুবই ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে হাজির হয়েছি ভিউয়ার্স, এবং সেটি হচ্ছে মহিলাদের ডিসমেনোরিয়ার ব্যাপারে। যদিও বা ডিসমেনোরিয়া নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়েছি, কিন্তু আজকে এই ভিডিওতে আমি জাস্ট একটা মেডিসিনসের কথা শেয়ার করবো, মাদার টিনচারের কথা শেয়ার করব। যে মেডিসিনটি ব্যবহার করলে যে ডিসমেনোরিয়ার সমস্যাটা হচ্ছে, যে প্রচন্ড বাধক, যাকে বাংলাতে বাধক বেদনা বলা হয় থাকে, পিরিয়ডের দরুন প্রচন্ড কোমর মধ্যে ব্যথা হয়, তলপেটের মধ্যে ব্যথা হয়, লোয়ার অ্যাবডোমেন রিজিয়নে ব্যথা হয়, সেই ব্যথাকে ঠিক করার জন্য এত ব্যথা হয় কারো কারো ক্ষেত্রে যে ব্যথার ট্যাবলেট পেইন কিলার পর্যন্ত খেতে হয়। Zerodol S P, aceclofenac, diclofenac tablet, এই সমস্ত পেইন কিলার খেতে হয় বন্ধুরা, সেই ব্যথাটাকে ইনস্ট্যান্ট কমানোর জন্য, আরাম লাগানোর জন্য, সাথে সাথে রেজাল্ট পাওয়া যায় সেক্ষেত্রে। কিন্তু হোমিওপ্যাথিতে কি এমন হোমিওপ্যাথি মেডিসিন আপনাদের জানা উচিত বা ব্যবহার করা উচিত যেগুলো এলোপ্যাথি পেইন কিলারের মধ্যে ফার্স্ট রেজাল্ট দিয়ে থাকে, এবং সেই ওষুধটি আমি আজকে এই ভিডিওতে শেয়ার করব। যদি আপনার ডিসমেনোরিয়া হচ্ছে, মাসিক শুরু হয়েছে বা তার আগে থেকে প্রচন্ড ব্যথা শুরু হয়েছে বা মেনস্ট্রুয়েশনের ডিউরিং মাসিকের দরুন প্রচন্ড ব্যথা হচ্ছে, এই ওষুধটা ব্যবহার করলে ইনস্ট্যান্ট ঘন্টা খানেকের মধ্যে, এক ঘন্টার মধ্যে ব্যথা আপনার কন্ট্রোল হয়ে যাবে। এটি এতটা ফাস্ট কাজ করে থাকে, এতটা ইম্পর্টেন্ট এবং এতটা ইফেক্টিভ। এটিকে পার্মানেন্ট ঠিক করতে আমি চ্যানেলে অলরেডি ভিডিও দিয়েছি, আপনারা চ্যানেলে ফিড বক্সে গিয়ে আপনারা খুঁজে দেখে নিতে পারেন বা ডিসমেনোরিয়া সার্চ করে দেখতে পারেন, আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরাম লাগার জন্য, ইমিডিয়েট আরাম লাগার জন্য অ্যাজ এ পেইন কিলারের মতো হয়। পেইন কিলারের যেমন সাইড এফেক্ট আছে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ঠিক এর এই মেডিসিনের সেরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, হান্ড্রেড পার্সেন্ট সেফ, প্লাস তুরন্ত ফাস্ট রেজাল্ট দিয়ে থাকে বন্ধুরা এই ওষুধটি। সেই জন্য আপনাদের এই ভিডিওটি অবশ্যই দেখতে হবে শেষ পর্যন্ত, এবং এখনো পর্যন্ত যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আমি Dr Md Sarukh, তাহলে দেরি না করে চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, ডাইরেক্ট মেডিসিন বলার আগে আমি ডিসমেনোরিয়ার ব্যাপারে কিছু বলতে চাই। দেখুন ভিউয়ার্স, প্রতিটি মেয়ে মানুষের, মহিলাদের যে মাসিক, প্রতি মাসে মাসে যে মাসিক সার্কেলটা চলে, যে মাসিক পিরিয়ডটা চলে, সেটা হালকা স্বাভাবিক ব্যথা হওয়া নর্মাল ভিউয়ার্স। কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় প্রচন্ড ব্যথা হয়, সিভিয়ার ব্যথা হয়, সহ্য করা যায় না, পেন কিলার পর্যন্ত খেতে হয় ভিউয়ার্স এর মধ্যে, তাকে আমরা ডিসমেনোরিয়া বলে থাকি। এটা একটা রোগ, হালকা স্বাভাবিক ব্যথা কোনো রোগ নয়, এটা নর্মাল, সহ্য করার মতো। যেটা অসহ্যনীয় ব্যথা হয় সেটা রোগ, এটার চিকিৎসা অবশ্যই করতে হবে হোমিওপ্যাথিক, পুরোপুরিভাবে ঠিক হয়ে যায় ভিউয়ার্স হোমিওপ্যাথিতে খুবই অল্প সময়ের মধ্যে। তবে এই ব্যথাটাকে কন্ট্রোল রাখার জন্য যে মেডিসিনটি আপনাদের ব্যবহার করতে হবে, আমি প্রায় সব সময় ব্যবহার করে থাকি, চোখ বন্ধ করে প্রেসক্রাইব করি, সেটা হচ্ছে ভাইবার্নাম ওপস।
ভাইবার্নাম ওপস ভালো কোম্পানির কিনে আনার চেষ্টা করবেন, এসবিএল, ডব্লিউএসআই বা আশেপাশে আপনাদের এরিয়াতে যে ভালো ভালো কোম্পানি পাওয়া যায় বেশি প্রচলিত সে কোম্পানি কিনে আনার চেষ্টা করবেন এবং এটি মাদার টিনচারে কিনে আনতে হবে। আপনি অনলাইনেও পেয়ে যাবেন, হেলথমঙ্ক dot com, one dot com ইত্যাদি অনেক ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনারা এটা কিনে আনতে পারেন। এটি বাদক ব্যথার জন্য, ডিসমেনোরিয়ার জন্য খুবই দুর্দান্ত লেভেলের কাজ করে থাকে। যদি আপনার প্রতিবারে মাসিকের সময় প্রচন্ড ব্যথা হয়, সেক্ষেত্রে এটা খাওয়ার নিয়ম কেমন, মাসিক শুরু হওয়ার মোটামুটি দু তিন দিন আগে থেকে আপনি এটা ব্যবহার করতে পারেন। কেমন করে, সামান্য জল নিতে হয়, প্রায় পনেরো কুড়ি এম এল এর মতন গ্লাসে জল নিয়ে বা হাফ কাপের মতন জল নিয়ে ওষুধটা পাঁচ থেকে ছয় ফোঁটা দিয়ে দিনে তিনবার খেতে হবে, সকাল দুপুর রাত। দু থেকে তিন দিন আগে থেকে আপনি ব্যবহার করতে পারেন। ফলে কি, যেদিন পিরিয়ড শুরু হবে সেদিন আপনার ব্যথা হবে না। বা কারো কারো ক্ষেত্রে দেখা যায় পিরিয়ড শুরু দু তিন দিন আগে থেকেই ব্যথা শুরু হয়ে যায়, সেক্ষেত্রে আপনি তো এটা ব্যবহার করছেনই, সেটা ঠিক হয়ে যাবে। আর যখন আপনার পিরিয়ডটা শুরু হয়ে গেল, প্রচন্ড ব্যথা শুরু হচ্ছে, প্রচন্ড অসহ্যনীয় ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের তখন কেমন করে ব্যবহার করতে হবে, সামান্য জল নিয়ে, সেম আগের মতো জল নিয়ে ওষুধটা প্রায় আট দশ ফোঁটা দিয়ে প্রতি আধা ঘন্টা পর পর রিপিট করতে হবে। আজ প্রচন্ড ব্যথা করছে, এখন খেয়ে নিলেন, আধা ঘন্টা পর আরেক ডোজ খেয়ে নিলেন, আধা ঘন্টা পর আরেক ডোজ, এরকম তিন চারটে ডোজ খাওয়ার মধ্যে আপনার যে ব্যথাটা সেটা কন্ট্রোল হয়ে যাবে। কন্ট্রোল হয়ে গেলে, কমে গেলে সেই দিন টানা দুদিন আপনি দিনে তিনবার করে ব্যবহার করবেন, তারপর বন্ধ করে দেবেন। সাথে সাথে ঘন্টার মধ্যে আরাম লেগে যায়। আরাম লাগার পর দু থেকে তিনবার দিনে ব্যবহার করবেন, দুদিন ব্যবহার করবেন, যাতে আর সমস্যাটা না হয়। পরবর্তীকালে পিরিয়ড হলে আবার সেক্ষেত্রে একই নামে ব্যবহার করতে পারেন। তবে আপনারা চেষ্টা করবেন এটা পুরোপুরিভাবে ঠিক করার, কারণ এর ডিসমেনোরিয়ার সমস্যা থাকলে অনেক পুরনো হয়ে গেলে সহজে ঠিক হতে চায় না। হোমিওপ্যাথি চিকিৎসা করতে হবে, কনস্টিটিউশনাল চিকিৎসা করতে হবে, পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। যদি আপনারা আহ আমার কাছ থেকে স্পেশাল ভাবে ট্রিটমেন্ট নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি এসএমএস করতে পারেন। তারপর আপনাকে কল করে আপনার সমস্ত লক্ষণ বিস্তারিতভাবে নিয়ে কেস টেকিং করে কনস্টিটিউশনাল মেডিসিন দেওয়া হবে, সিঙ্গেল মেডিসিন, যে মেডিসিনটি ব্যবহার করলে পার্মানেন্ট ভাবে যে কোনো সমস্যা ঠিক হয়ে যাবে। এবং ওষুধ কুরিয়ারের মাধ্যমেও ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। ভারত বাংলাদেশের যে কোনো প্রান্তে ওষুধ ডেলিভারি দেওয়ার সিস্টেম চালু আছে। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এতটুকুই। আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তো বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।